আপনার ভিউয়ার্স আজকে পর্যন্ত আমার বাইকে বের করে দেওয়ার পরে 5-10 হাজার টাকার কাজ দেখাইতে পারে নাই, যে বড় কোনো প্রবলেম দেখাবে এরকম পারে নাই।
তার মানে 90 আসলে সম্মানীয় হবে
এইটুকু একটা বিশ্বাস নিয়ে আপনার ভিউয়ার্সের সাথে ব্যবসা করি। 95, 98, 1,65,000, 1,70,000, 1,80,000, 1,75,000, 30, 1,30,000, 5, 2,15,000, 1,95,000, 1,45, 1,30,000, 1,85,000, 1,05,000, 1,20,000, 2,35,000, 1,55,000, 1,75,000, 1,85,000, 1,65,000, 2,70,000, 1,85,000। রমজানের ভিতরে হৃদয় ভাইয়ের সাথে একটু রাগ করছি, আপনাদের জন্য কমায় নিতে চাই, কিন্তু আমিও তো ভাই ব্যবসা করি।
অবশ্যই।
শাহ বাইকস, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে, 100 গজ উত্তরে আর কি, সামনের দিকে আগায় আসতে হয়, উত্তর দিকে এইটুকু।
ওকে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, চাইলে আপনারা কুরিয়ারও নিতে পারেন, ভাই কিন্তু আপনি কুরিয়ারে করে থাকেন। ওকে ভাই, আজকে কথা বলবো না, শুধু দাম শুনবো আর দাম দিয়ে দিব।
এই যে 23-এর মেট্রো প্লাস দিয়ে দিলাম ভাই, হ্যাঁ মাত্র 98,000 টাকা, ফাইনাল 98,000।
23 মেট্রো প্লাস দিবেন কত ভাই আজকে? এটা দিবেন কত? ফিক্সড রেট ফাইনালটা বলে না, আজকে আমার কিছু দাবি আছে, আজকে 95 দিব।
না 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 95।
আচ্ছা 97। হ্যাঁ ওকে, এই যে এটা কি অবস্থা, কত মডেল
আচ্ছা যান দিয়ে দিলাম। এটা 22-এর মডেল, 2 বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
ভাই? ওকে, দিবেন কত আজকে এটা?
এটা দিয়ে দিব মাত্র 1,65,000 টাকা।
1,65,000 না, 1,60,000 করেন আজকে যান।
না ভাইয়া ভাই, না না 65,000 ফিক্সড, 65,000, দামগুলা ফিক্সড থাকবে হৃদয় ভাই।
62, 62, 63, 63, ফিক্সড 63। আচ্ছা 64, 1000, 1000 চাইছি দিয়ে দেন।
না 65,000 টাকা, যান আসলে সম্মান করে দিব এটা 65 থেকে।
ম্যাট ব্ল্যাক দিবেন 65, এটা কি 23-এর?
এই যে ম্যাট ব্ল্যাকও 65, হ্যাঁ হ্যাঁ এটাও 23-এর।
ওকে, 23-এর ম্যাট ব্ল্যাক 65।
হ্যাঁ
আজকে ম্যাট ক্লাসিক দেখতেছি, মেরুন কালার,
ম্যাট ক্লাসিকও দিব দুইটা, এই সরি ম্যাট ব্ল্যাক 22-এর, হ্যাঁ আর এই দুইটা 23-এর 75 করে দুইটাই, হ্যাঁ দুইটাই অন টেস্ট, হ্যাঁ দুইটাই নতুন কন্ডিশন।
22-এর এটা দুটোই 75, অন টেস্ট নাম্বার করা, দুটোই অন টেস্ট। 70 70 করে দেওয়া যায়, 70 70 দেওয়া যায় না?
হ্যাঁ না ভাইয়া, না ভাইয়া, এগুলো আপনার ভিউয়ার্স দেখে নিবে, ইভেন আপনিও তো গাড়ি বুঝেন, গাড়ি দেখে বলেন।
70 70 দেন, হলে দিয়ে দেন, পারা যায় না? না, গাড়ির যে চাকা দেখলে তো শান্তি লাগতেছে, আমার চাকা দেখে ভালো লাগতেছে। ওকে, চল যাবো এই যে এলইডি কমলা সুন্দরী, এটা
এলইডি নিবেন 1,85-তে ভাই, হ্যাঁ 10 বছর, 21 মডেল, কার্বুরেটর ভার্সন, এগুলা কমলা কালার করা হয়েছে, অরেঞ্জ, হ্যাঁ অরেঞ্জ কালার করা হয়েছে, এটা জাইনা নেবেন সবাই, ঠিক আছে।
185-তে। নাম্বার কয় বছর ভাই এটা? ও মাই গড, 10 বছর কমলা সুন্দরী করা হয়েছে না? আচ্ছা, মাত্র কত ভাই?
এটা 1,85,000, 82 করে দেন।
80 করে দেন আজকে, 82, তার মানে আসলে 80 হয়ে যাবে। FIBS black নিয়ন, কি অবস্থা ভাই?
23-এর মডেল, হ্যাঁ 2 বছরের নাম্বার করা, হ্যাঁ FI ABS, 11,000 kilometre চলা, এটা দিব আপনার
23 মডেল, 2 বছর নাম্বার, দিবেন কত আজকে এটা? FIBS
25,000 টাকা।
কি কন, মাথা ঠিক আছে ভাই?
কেন ভাইয়া?
একটু কমাই দেন না।
হাজার 22,000 করে দিলাম।
1,15,000, সরি 2,15,000, 2,15,000, 2 লাখ।
না ভাই 1,15,000 না ভাই, যান 20,000 করে দিলাম।
আচ্ছা আসলে 18 হয়ে যাবে, আসলে সম্মানিত আপনার ছেড়ে দিলাম।
না 20,000 করে দিলাম, ফাইনাল 20,000 করে দিলাম।
ওকে, এটা কি অবস্থা ভাই? এই যে মাইস্ট্রো নিউ দেখতেছি একদম
হ্যাঁ, মাইস্ট্রো নিউ 23-এর model, on test showroom paper, সরি 23-এর মডেল, 2 বছরের নাম্বার করা।
23 মনে অনটে শুরু পাবে, 2 বছরের নাম্বার, চলছে কত ভাই এটা?
হ্যাঁ, পেপার আপ টু ডেট, 3000 kilometre.
মাত্র 3000।
জি, LED meter, digital meter.
ওকে, Specially যারা একদম ব্র্যান্ড নিউ খুঁজতেছেন, এলইডি সামনে মাথার দিকে তাকালে বোঝা যায় একদম নিউ ভার্সনটা। দিবেন কত ফিক্সড ফাইনাল একটা বলুন তো ভাই?
এটা দিব 1,30,000 টাকা।
ফিক্সড 25 পারা যাবে না, আসলে আসলে সম্মানীটা করে দেন।
না না
30ই ধরলাম, আসলে 28 সম্মানী করে দেন।
না,
চলো যাবো আমরা ভার্সন 2, কি অবস্থা ভাই এটা?
এই যে 2,15,000 টাকা, 24-এর ভার্সন 2।
এ ভাই 24 চলছে কতগুলো ভাই এটা?
জি, 5000 কিলো।
অনলি 5000, অনলি 5000 কিলো চলা, অন টেস্ট,
যারা নতুন কন্ডিশন কিনতে চান তারা কিনতে পারেন।
মানে একদম ব্র্যান্ড নিউ যারা কিনবেন, বাজারে আছে অল্প কিছু চলা, টাকাটা সেভ করবেন, তাদেরকে চলে আসতে বলবো আলমদিনা বাইকসে মাত্র 2,10,000 না 10 বললেন না আপনি?
হ্যাঁ, 15,000 টাকা। না ভাইয়া
এ ভাই একটু কমা দেন, 12,000, 13,000।
না, আচ্ছা যান দিয়ে দিলাম।
ওকে, সিবিজেড, সিবিআর, সরি সিবিআর আগের মডেলটা
সিবিআর কিসের সিবিজেড, হ্যাঁ 14 মডেল, 10 বছরের নাম্বার, আমাদের গাজীপুরের, মাত্র 1,90,000 টাকা।
গাজীপুরের, ওটা থাই বাসনটা না?
হ্যাঁ হ্যাঁ, থাই ভার্সন, 90,000।
থাই বাসন 1 লক্ষ কেন ভাই?
কেন ভাইয়া?
আর একটু কমাই দেন দিই,
না গাড়ি ওইরকম জট গাড়ি না তো ভাই, এটা 14 মডেল শূন্য যদি আপনি নাক সিটকান তাইলে হবে।
আপনার মনে হচ্ছে একটু কম পারবেন মনে হচ্ছে, জান।
এটা এনামুল ভাইয়ের দোকানে গাড়ি বাইর করে আগে টাকা নিয়ে পরে গাড়ি বের করে দেই।
ও সেই সেই জান, তাহলে
আজকে পর্যন্ত রিটার্ন আসে নাই আপনার ভিউয়ার।
আজকে তাহলে এটা আপনি ইয়ে করেন
আজ থাক, এটা চলুক।
আর
আপনার ভিউয়ার আজকে পর্যন্ত আমার বাইকে বের করে দেওয়ার পরে 5-10 হাজার টাকার কাজ দেখাইতে পারে নাই, যে বড় কোনো প্রবলেম দেখাবে এরকম পারে নাই।
তার মানে 90 আসলে সম্মানীয় হবে।
এটুকু একটা বিশ্বাস নিয়ে আপনার ভিউয়ার্সের সাথে ব্যবসা করি।
ওকে, আমরা তো এটা করেন আপনি। আচ্ছা, আসলে কি সম্মানী করা যাবে কিনা?
হ্যাঁ যান, আসলে সম্মান করে না ভাইয়া, এটা ভাই আমি কোনো প্রফিট রেখে বলি না।
85 করে দিন আসলে, দিয়ে আর কি।
এটা
আচ্ছা অফ করে দেন। চলো আমরা B3, B3টা কি অবস্থা ভাই? বিটিএস ভাই
হৃদয় ভাই ভিনটেজ 22-এর মডেল, 2 বছরের নাম্বার করা, পেপার আপ টু ডেট, 26 সাল।
26 সাল, দিবেন কত আজকে এটা?
হ্যাঁ এটা দিয়ে দিলাম 1,90,000-তে।
ফিক্সড এন্ড ফাইনাল একটা বলেন, হাত দিব না ভাই, আপনি
ফাইনালি তো দিলাম ভাই, দেওয়ার জন্যই তো বলছি।
85 দিছিলেন, আপনি 85 দিছিলেন, আসলে সম্মানী করবে বলছিলেন।
হ্যাঁ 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 যান তাহলে 85। আচ্ছা যান করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, এই যে হ্যাঁ ভাই নিব নিব।
নিবেন? হ্যাঁ, ভার্সন 3 20-এর মডেল, 10 বছরের নাম্বার করা, সুপার।
এটা কি অবস্থা ভাই? এটা 20-এর মডেল 10 বছরের না?
গাড়িটা এমনিতে ফালাই রেখে মনে হয় পিছনে ময়লা এগুলো করছে।
মানে এক কথা বলতে আউটলুক এক কথা সুপার ফ্রেশ না?
সুপার ফ্রেশ, এই যে দেখেন। আরে বাবা রে,
দিবেন কত ভাই আজকে এটা বলুন তো? পেপার আপডেট আছে কিনা?
পেপার আপডেট আছে না এটা?
10 বছরের নাম্বার ভাই, 30 সাল পর্যন্ত।
দিবেন কত আজকে এটা?
হ্যাঁ, এটা 70,000।
দিবেন কত? দৌড়ানি দিব, দৌড়ানি দৌড়ানি দিব ভাই।
কেন জিনিস একটা ভাই, তো এই তো ভালো 10 বছরের নাম্বার করে আপনি কি করেন না ভাই?
জিনিস দিকে তো দাম কমা দিবেন, একটু কমা দেন, আর কোনো হাত দিব না।
1,70,000।
65 65 65 65-তে 65 আসলে ইফতার টাকা 65 বেশি দিব না আপনাদের,
আর যান, আসলে সম্মান করে দেব, আসলে সম্মান করে দেব, তেল খরচ দিয়ে দিব, ইফতারের টাকা দিয়ে দিব, ইফতার খরচ দিয়ে দিব, ইফতারের খরচ দিয়ে দিব, তেল খরচ দিয়ে দিব, রাস্তা খরচ দিয়ে দিব।
65 বেশি দিব না, আসেন।
যান, 67 হয়েছে তো, 3,000 কমছে তো, যান দিয়ে দিলাম 67।
আচ্ছা আসলে হয়ে যাবে 65। যান, এই যে আরেকটা দেখতেছে চাকা দাগশো, এটাও দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই এটার? ভার্সন 3 ডিলাক্স, কত মডেল ভাই এটা?
23 23 on test showroom paper, মাত্র 2,35,000।
এটাও 23। দিবেন কত আজকে? fixed final কত এটা? কেন ভাই 2,30,000 দেন তো দিই।
না ভাইয়া,
আপনি আজকে বলবো যদি সাহস থাকে দিতে পারে,
30-এ ডিলাক্স দেওয়ার মতো ব্যবসায়ী এই দেশে নাই ভাই।
আপনি আছেন,
এখনো ডিলাক্স বেচা হয় নাই 30-এর, 22-এর, যদি 21 22 থেকে থাকে না, এটা 23-এর, 23-এর, 23 23 35 35 35।
আপনি দিবেন। যান 23-এ 30, আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করবো। এনামুল ভাইয়ের কাছ থেকে আসবেন 30-এ নিয়ে যাবেন।
না হৃদয় ভাই, ভিডিও করুম না, না আর করুম না,
33 33 দাগ জোর করে করবো আজকে। আজকে আমি দিয়ে দিলাম, আসবেন বাড়ির কাছ থেকে 30-এ নিয়ে চলে যাবেন। যান দিয়ে দেন আজকে, যান ভাই দিতে হবে, জোর করে নিছে আজকে আপনার কাছ থেকে।
না না হবে না ভাইয়া। এই যে ভার্সন 4 70,000-এ, হ্যাঁ মাত্র 70,000-এ।
এই যে মাত্র 70,000-এ ভার্সন 4। আচ্ছা একটু কমা দেন ভাই।
না ভাই,
কত ভাই? 1,70,000 না মানে খালি 2,70,000 দিলে হইব।
হ্যাঁ 2,70,000 দিলে হইব। হ্যাঁ
ভার্সন 4 মডেল কি 24 নাকি ভাই এটা?
হ্যাঁ 24,
24-এর 5,000 কিলো চলা ভার্সন 4। এক কথা এগুলো বলা কিছু না, নতুন বাইক যারা কিনবে ঈদ কালেকশন যেহেতু নতুন কালেকশন 1,02,000 2,65,000 করে দেওয়া যাবে কিনা?
এখন 2,70,000 টাকা।
আসলে সম্মানই করা যাবে।
আচ্ছা করে দেবেন, ওইটা সমস্যা।
ওকে করে দেন। চলো যাবো হর্নেট 2.0 নাকি এটা? এটা হচ্ছে আপনার না LED dual channel dual CBS যেটা আর কি, বিশাল
হ্যাঁ 20-এর model, on test showroom paper, মাত্র 1,30,000।
1,25,000।
না ভাই, আপনি সবটিতে 5,000 হাত দিলে হইব, এতই ব্যবসা করি।
তাহলে যান 2,000 টাকা কমা দেন।
কালকা একটা গাড়িতে 8,000 টাকা দাম কম বলছে আপনার ভিউয়ার্স, ওনারে খাতা দেখায় দিছি, 2,500 টাকা লস হয়েছে। এইটুক ব্যবসা এনামুল ভাই এইটুক লাভে ব্যবসা করে।
যাক বাড়ির কাছে আসলে কেউ যে খালি হাতে জানা, যাক ভালো লাগছে, দিয়ে দেন।
তো
ওকে চলে যাবো আমরা আজকে 4B single double ভাই এটা
হ্যাঁ, এটা double on test, untouch engine, 19 model.
double on test 19 মডেলের অন টেস্ট।
হ্যাঁ
দিবেন কত ফিক্সড ফাইনাল এটা বলুন তো এটা?
কোনটা? এটা দিয়ে দিব 1,20,000।
হ্যাঁ ফিক্সড ফিক্সড কথা ভাই।
হ্যাঁ হ্যাঁ ফিক্স। হ্যাঁ যান 19,000 ফিক্স।
আরে 15 করেন, 17 করেন, 18 করেন।
হ্যাঁ না ভাই, আপনি যদি জট গাড়ি পাইছেন, এই জট পাইছেন, নাম্বার করা জট পাইছেন যে কম দামে দিয়ে দিব, তা আপনি গাড়িটা দেখা কোন ভাই আমারে, গাড়িটার কই ঘষা মাজা ভাঙ্গা চূড়া আছে এটা দেখা কোন, ইঞ্জিনটা কই খোলা এটা দেখা কোন, আপনি জট নাকি, তাইলে কেড়ে দামটা কম লাগবে আপনার, এটা কোন।
না না তাহলে 18 দেন, 18 দেন। আপনার গাড়ি ঘষা মাজা থাকে না? না আপনি অন টেস্ট গাড়ি দামটা একটু কমে রাখতে হবে একটু।
ভালোবাসা দিলে অল্প লাভে দেই আপনার ভিউয়ার্সরে ভালো জিনিস।
আচ্ছা 18 18 18 18 কথা হবে না, 18 যান আজকে, 18 যান।
হ্যাঁ আর জান দিয়ে দিলাম 18।
ওকে এটা ডাবল না সিঙ্গেল ভাই এটা?
কোনটা?
এটা
এটা ডাবল ডিস্ক, 19 মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
19 23 19-এ ডাবল ডিস্ক নাকি?
হ্যাঁ 2 বছরের নাম্বার করা।
দিবেন কত আজকে এটা?
এইটা 1,05,000।
1,05,000।
হ্যাঁ
আজকে বলতে লাখ টাকার নিচে দিবেন পারবেন?
না
পারবেন লাখ টাকা নিচে দিতে?
হ্যাঁ যান, দিলাম 99,000, 99, 99, 99।
98,000, 98,000, 98, এক টাকা বেশি হবে না, 98 আসবেন, নিয়ে যাবেন।
আচ্ছা যান, দিয়ে দিলাম।
ওকে, চলে যাবো আজকে পালসার।
কোনটা? এই যে ডাবল ডিস্ক পালসার নাম্বার করো 1,15,000-তে।
হ্যাঁ, জীবন কত?
ডাবল ডিস্ক পালসার নাম্বার করো 1,15,000-তে। হ্যাঁ, আপনার ভিউয়ার্স পাইছে?
1,15,000 ডাবল ডিস্কে পাইছে, পাইছে এনামুল ভাই কাছে পাইছে।
হ্যাঁ, কই পাইছে? এই দেশে কোনো দামাদামি কোনো কথা বলা চলবে না, এটা যা আছে যে অবস্থায় আছে 1,15,000 টাকা ফিক্সড, ডাবল ডিস্ক।
হ্যাঁ, ডাবল ডিস্কে পালসার 1,15,000-তে।
হ্যাঁ, মডেল 18,
মডেলটা পাইছে কত? 18 মডেল। ওই পেপার আপডেট আছে?
নো ডিজাইন না, যা আছে যা আছে এই দামে পাইছে।
আচ্ছা, যা আছে পাইছে না?
মনে করেন চারটা ফেল আছে এই দামে।
না না, ঠিক আছে, না।
হ্যাঁ, দিয়ে দিলাম ভাই, ভালোবাসা দিলাম।
ওকে, পালসার এবিএস জীবন কত ভাই?
এবিএস 75,000।
75।
হ্যাঁ, 22 মডেল, 2 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড।
কত মডেল? তাহলে 20।
ও বাবা, ও
এই ভাই চলছে কত? চলছে কত? হ্যাঁ, চলছে কত বলেন?
কোনটা?
এটা 12-13 হাজার না?
12-13 হাজার মনে।
75 75 বার আছে, 70 করে দেন।
না ভাই,
আর ভাই 70 পাঁচবেন যান, দিয়ে দিলাম।
ওস্তাদ ভুল হয়ে গেছে, ওস্তাদ মাফ করে দেন।
এই যে দিয়ে দিলাম। এটা কত মডেল ভাই?
না ভাই, আপনি সবটিতে 5,000 না ভাই, না ভাই, সবটিতে 5,000 কমাইলে বলছি তো যে 8,000 কম বলছি, 2,500 লস হয়েছে।
আচ্ছা 72 দেন, 72 তো পারবেন।
আপনি এটা বুঝেন না কেন? আমি তো অত প্রফিট করি না।
আচ্ছা আচ্ছা, আসলে 2টা হাজার সম্মানী করে পারবেন ভাই, পারবেন, পারবেন ভাই, পারবেন।
সবটিতে 5,000 কমাইলে চিন্তা করলে হয় 500 1,000 টাকা কমাইতে হয়।
এবিএস সিঙ্গেল ডিস্ক 24-এর।
নিবেন 24-এর। হ্যাঁ, এখন এক বছর বয়স হয় না।
আচ্ছা, পিছনে সেন্সর আছে, নাম্বার করা, এখন এক বছর হয় নাই। চলছে কত এটা?
কোনটা? 7,500।
7,500। ফিক্সড ফাইনালটা বলেন।
এটা
হ্যাঁ,
1,85,000 ফিক্সড, ফিক্সড।
ফিক্সড। নতুনের থেকে মোটামুটি 20-30 হাজার টাকা কমে আছে নাকি?
আরো অনেক টাকা কমাচ্ছে।
বাসন তো কি অবস্থা ভাই?
দেখছেন 58 সিরিয়াল, 22 মডেল, 2 বছরের নাম্বার, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
হ্যাঁ, দিবেন কত ভাই আজকে এটা?
এটা মাত্র দিব 1,85,000 টাকা ফিক্সড, ফিক্সড 1,85,000-তে দিয়ে দিলাম।
হ্যাঁ, ফিক্সড 1,85,000-তে 22-এর FZ version 2 matte blue.
হ্যাঁ,
স্পেশালি বলো ভাই, ইঞ্জিন 100% untouch engine.
কোনটা? 100% আনটাচ ইঞ্জিন ভাই। ওই যে দেখছেন অরিজিনাল চাকাটা এখন সামনে লাগানো আছে।
ওকে, এই যে এখন অরিজিনাল চাকা আছে। এই একটা ছোট বাইক দেখতেছি ভাই, কি অবস্থা ওটা?
কোনটা?
এই ওটা কি আপনি
ওইটা মাত্র 65,000-এ।
এবার কি বাইক এটা?
শাইন
কত মডেল?
14 মডেল, 15 মডেল, 10 বছরের নাম্বার।
14 মডেল, 15 মডেল, অন টেস্ট।
14 না 15 মনে হয়, নাম্বার করা 10 বছর, স্মার্ট কার্ড, মাত্র 65।
দিবেন কত? মাত্র 60।
না ভাই, আরে আপনি সবটিতে 5,000 কমানো দিতেন না ভাই।
ছোট বাইক 60 দেন, দেন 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 দেন। আর আছে, আর আছে, আর আছে নাকি?
আরে কি কয়, এই মডেল আপনি এই দেশে দেখাইতে পারবেন 60,000 বেচছে কেউ?
এটা কত? ও প্লেট আছে তো। আচ্ছা 62 দেন।
না, 65-তে আপনি দেখাইতে পারবেন। 50টা ভিডিও দেখেন তো কেউ 65-তে দিছে কিনা।
এনামুল ভাই পারবে, এনামুল ভাই পারবে।
হ্যাঁ, তাইলে এটা বেচলে কি আমার 5,000 লাভ হইব যে আপনি কইতেছেন 65-তে দিলে?
আচ্ছা যাক, আজকে আজকে কম দামে ছেড়ে দিলাম যান। আর কি বাইক আছে?
নাম্বার সহ 20 মডেল 90,000-এ।
নাম্বার সব 20 পরে 90,000।
হ্যাঁ,
এখন বিএস করবো যে ভাই আপনি এত কম দামে গাড়ি দিতেছেন আজকে।
কোনটা ওটি আপনি গাড়ি কাছে নিয়ে আপনি না, আমি ঘোড়া বেশি না ভাই, আমি গাড়ি বেশি, ঘোড়া বেশি না।
হ্যাঁ আচ্ছা একটু কমাই দেন আপনি যান। আচ্ছা আপনার গাড়ি ফ্রেশ, এটা একটু কমাই দেন বড় ভাই।
আপনি কোথায়?
ফিক্সড ফাইনালটা বলেন বড় ভাই, আর কিছু বলবো না।
হ্যাঁ, আরো প্যাকেট চাইবেন, 0 কিলো চাইবেন, দিয়ে দেবো।
0 কিলো আছে?
ঈদের পরে কালেকশন দেখেন, সব 0 কিলো আসবে না।
ও মাই গড, আর একটু কমা দেন বড় ভাই, একটু কমা দেন, এটা পারা যায় না? আর একটু 85 করেন।
এটা 90,000 টাকা। হ্যাঁ না ভাই, না না, আচ্ছা যান, 1000 সম্মান করে দেবো।
আচ্ছা 88। ও 2,000 টাকা চাইছি রে ভাই। ওই
অনেকে মনে করে এগুলো 60, 65, 70-এ পাওয়া যায়, তাদেরকে বলবো আইসা আমার গাড়িটা স্টার্ট করে যায়।
পাওয়া যায় না ভাই, একটু অপেক্ষা করেন, আমরা কানেকশন। হ্যাঁ ওকে, লাইটিং না হলে বোঝা যায় না।
লাগবে না মোবাইল।
আচ্ছা ওকে, এখন দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই এটা?
লনসিন জিপি মাত্র 95,000 টাকা, 28,000 কিলোমিটার চলছে, 21 মডেল, 2 বছরের নাম্বার,
লঞ্চিন জিবি দানব বাইক মাত্র কত ভাই?
95,000 টাকা।
95,000-এ নাম্বার ফুল কমপ্লিট করা একটা গরিবের আনন্দ দানব বাইক ভাই। 95 না 90 করা যায় কিনা?
না না,
করা যায় না? আসলে কিছু সম্মানই করা যাবে। ওকে চলে যাবো আমরা, এই যে এটা আপনার না?
এটা না, এটা আমার না।
না টিভিএস মেট্রো 100 দিবেন 55,000-এ।
এই যে টিভিএস মেট্রো 100 55,000-এ,
মডেল পাইছে কত ভাই?
এটা 18।
18 মডেল। আর একটু কমানো যায় না?
না না না, দিলাম জান।
52, 53, 54। ওকে এটা কি অবস্থা ভাই?
এই যে ডিসকভার 135 সিসি মাত্র 75,000 টাকা, 10 বছরের Number, smart card.
135 মাত্র 75। একটু কমানো যায় কিনা বাদে?
না ভাইয়া, ভালোবাসা থাকবে না।
72, 73 জান দিয়ে দিলাম।
না,
ওকে তো এই যে আমরা চেষ্টা চলে আসছে, অনেক ভাইরা জয়েন আছে, ভিতরে ঢুকবেন
সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। রমজানের ভিতরে হৃদয় ভাইয়ের সাথে একটু রাগ করছি, আপনাদের জন্য কমাই নিতে চাই, কিন্তু আমিও তো ভাই ব্যবসা করি, সামনে ঈদ, আকাশ পাতাল প্রফিট তো করি না আপনাদের থেকে, মোটামুটি রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি।
অবশ্যই।
সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।